ধমকের আওয়াজ আসলো, লা তাকতুলহু ইয়া ফুলান, হে মুনাফিক, যায়েদকে তুমি হত্যা করো না। মুনাফিকের হাত কাঁপতে লাগলো, কে আমারে ধমক দিল? আবার সে তরবারি নিয়ে উদ্যত হলো। এবার দ্বিতীয় ধমক, সাবধান, যায়েদকে হত্যা করো না। মুনাফিক আবার থেমে গেল। আবার যখন সে উদ্যত হলো, আবার আরো জোরে ধমক, সাবধান মুনাফিক, যায়েদের গায়ে হাত দিবা না। এইবার মুনাফিক গুহার ভিতর থেকে বাইরে এসে দেখে ঘোড়ার পিঠে একজন সুদর্শন যুবক বসে আছেন। মাথায় তার সাদা পাগড়ি, শরীরে সবুজ পোশাক, হাতে নাঙ্গা তরবারি। ঘোড়ার পিঠ থেকে যুবকটি নেমে বাম হাতে সেই মুনাফিকের গর্দান ধরে ডান হাতে তার গর্দানটা কেটে দিলেন। ভিতরে যে হযরত যায়েদের হাত পায়ের বাঁধন খুলে দিলেন। হযরত যায়েদ দাঁড়ায় গেলেন। সুদর্শন যুবকটি যায়েদকে আলিঙ্গন করে কপালে চুমু দিলেন। যায়েদ বললেন, ভাই, আপনার কি পরিচয়? জবাব দিলেন তিনি, যুবক, আমি আল্লাহর মুকাররব ফেরেশতা, আমার নাম জিবরিল আমিন। যায়েদ, তুমি যখন আল্লাহর কাছে সাহায্য চেয়েছো, আমি ছিলাম সিদরাতুল মুনতাহায়। আল্লাহ আমাকে তাৎক্ষণিক নির্দেশ করলেন, জিবরিল, আদরিক আব্দি, আমার হাবিবের সাহাবী বিপদে আছে, জলদি করে তারে রক্ষা করতে চলে যাও। আমি দেখলাম আমি যদি সিদরাতুল মুনতাহা থেকে আসতে আসতে আপনাকে জবাই করে দেওয়া হয়, সেজন্য প্রথম ধমক দিয়েছি তখন যখন আমি সিদরাতুল মুনতাহায়, দ্বিতীয় ধমক যখন দিয়েছি তখন আমি প্রথম আকাশে, আর তৃতীয় ধমক যখন দিলাম তখন আমি তায়েফের মাটিতে।
সুবহানাল্লাহ।
সুবহান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ বিন আব্বাসকে বলেছেন যে হাদিস আবার শোনায় দিচ্ছি। আল্লাহর হাবিব বলেছেন, ইহফাজিল্লাহ ইয়াহফাজকা তাজিদহু তুজাহাক। হে আব্দুল্লাহ বিন আব্বাস, তুমি আল্লাহর হকগুলো হেফাজত করো, আল্লাহ তোমার হেফাজত করবেন। আমাদের দোয়া কি কবুল হতে পারে? কথা বলে না। আমরা কি ডাকলে আল্লাহকে সামনে পাবো? শর্ত কি? ঘুরে ফিরে কুলু মিম্মা ফিল আরদে হালালান তাইয়্যিবা, হালাল খাও, পবিত্র জিনিস খাও। খাবেন? কথা বলে না। আমি বসেছি, 1 ঘন্টা পার হয়ে গেছে, আর কিছু কয়েক মিনিট আমি কষ্ট দিচ্ছি আপনাদেরকে। তাহলে একটা পর্যায়ে যে আমি একটা টিচিং সবক আপনাদেরকে দিতে পারবো। একটা লোক মাথা নাড়বেন না, চুপচাপ বসে থাকেন।
সম্মানিত সুধী, তা আল্লাহর নির্দেশ কি? হালালান তাইয়্যিবা। এখন প্রশ্ন হচ্ছে, আল্লাহ শুধু হালাল খেতে বলেন নাই কেন, আবার তৈয়বা কেন বলছেন? হালাল কোনটা, তৈয়ব কোনটা? প্রশ্ন আসে? কথা বলেন। মুফাসসিরগণ লেখেন, ইন্না বাইনাল হালালি ওয়াত তাইয়্যিবাতি ওয়াজহাল উমুমি ওয়াল খুসুস। হালাল এবং তৈয়ব জিনিসের মধ্যে আম ও খাসের সম্পর্ক, আম ও খাসের সম্পর্ক। যেমন প্রত্যেক হালাল জিনিস তৈয়ব হতে নাও পারে, কিন্তু প্রত্যেক তৈয়বাত হালালের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ বলবেন না? প্রত্যেক তৈয়বাত হালালের অন্তর্ভুক্ত। যেমন সব হালাল কি